আজকে আমরা যেটা সম্বন্ধে আলোচনা করব সেটা হলো ছোটোখাটো বিষয়, যেটাকে আমরা পেটি কেস বলে থাকি। এই পেটি কেস সম্বন্ধেই আজকের আমাদের আলোচনা। পেটি কেস, প্রথমে আমরা জানবো যে পেটি কেস বা petty offence বলতে কি বোঝায়। যে কোনো অপরাধ যার সর্বাধিক সাজা মাত্র তিন মাস, তার বেশি নয়, শুধুমাত্র জরিমানা হতে পারে বা উভয় হতে পারে, অর্থাৎ জেল বা জরিমানা বা দুটো একসঙ্গে হতে পারে। যে কেসে মাত্র তিন মাস, সেটার ক্ষেত্রে আমরা কি বলবো, সেটাকেই বলবো পেটি কেস বা petty offence. এই পেটি কেস বা petty offence কথাটা আমরা প্রায় শুনে থাকি আমাদের জীবনে। এইটা আমরা প্রায় শুনি যে একজনকে ধরে নিয়ে গেছে, বললো এত পেটি কেস ধরেছে, এমন কিছুই হবে না। তো এটা হচ্ছে পেটি কেস। পেটি কেস কী থাকে? সামান্য ঝগড়াঝাটি, অশান্তি, ঠিক আছে, ট্রাফিক আইন ভাঙা, গালাগালি, পাবলিক প্লেসে ঝামেলা করা, মদ খেয়ে মাতলামি করা, এই সমস্ত হচ্ছে আমাদের পেটি কেস। শাস্তি ও বিকল্প কি আছে? শাস্তি কি হবে? পেটি কেসে শুধুমাত্র জরিমানা হতে পারে, এটা একটা শাস্তি, এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত এক্ষেত্রে জরিমানা হতে পারে। বা কি হয় না, সতর্ক করে ছেড়ে দেওয়া, এই কাজ আর করবে না, এরকমভাবে সতর্ক করে কিন্তু ছেড়ে দেওয়া হয়। আর কি খুব কম সময়ের কারাদণ্ড, দুদিন তিন দিন থেকে বা তিন মাসের বেশি কারাদণ্ড কিন্তু হবে না, ঠিক আছে। আর কি হবে, কিছু কিছু ক্ষেত্রে কমিউনিটি সার্ভিসের ব্যাপার স্যাপারগুলো আছে। কমিউনিটি সার্ভিস কি না, কমিউনিটি সার্ভিস হচ্ছে সমাজসেবা করা। আমরা কিছুদিন আগে, অর্থাৎ এই কয়েক মাস আগে জম্মু কাশ্মীরে দেখেছি যে একজন ব্যক্তি সে কি করেছে, মদ খেয়ে বাজারের মধ্যে মাতলামো করেছে। সেই মদ খেয়ে যখন সে মাতলামো করেছে, তাকে তার বিরুদ্ধে এরকম কেস হয়েছে এবং তাকে শাস্তি দেওয়া হয়েছে কি না, ভারতীয় সংবিধানের যে মৌলিক কর্তব্য আছে সেই মৌলিক কর্তব্যগুলো কি করা হয়েছে, তাকে এরকম লিফলেট করে দেওয়া হয়েছে, হ্যান্ডবিল করে দেওয়া হয়েছে। সেই হ্যান্ডবিল নিয়ে সে কি করবে না, তাকে শাস্তি দেওয়া হয়েছে এক সপ্তাহ সে ওই হ্যান্ডবিল বাজারে সমস্ত লোককে লোককে বিলি করবে, এটা তার শাস্তি। আমরা আগে বললাম যে এক্ষেত্রে কি হতে পারে, জেল হতে পারে, জরিমানা হতে পারে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কি করে, জরিমানা কত কতগুলো স্টেপ দেখেছি, সেই স্টেপটা আমরা পরপর আলোচনা করব, করলে এই কেসে অ্যাকচুয়ালি কি কি হতে পারে সেটা আমাদের কাছে পরিষ্কার হতে পারে। প্রথম কথা হচ্ছে, এক নম্বর হলো কি, ঘটনা চিহ্নিত, অর্থাৎ ঘটনাটা আরেকটা কি, যদি কাউকে ধরো মদ মদ খেয়ে মাতলামি করছে বা হয়তো বাজারে বসে তাস খেলছে, এই ধরনের যদি অফেন্সে ধরে তাহলে তার যে জরিমানার টাকা সেটা কোর্টে জমা দিতে হয় এবং কোর্টে জমা দিয়ে সেখান থেকে কি পাওয়া যায়, কোর্টের কাছ থেকে রসিদ পাওয়া যায়। পেটি অফেন্সের ক্ষেত্রেও একটা জিনিস ভাগ আছে, সেটা হচ্ছে সাধারণত নন কগনিজেবল অফেন্স যদি হয় তাহলে সেটা কি করতে পারে, আর যদি কগনিজেবল অফেন্স হয় সেটা কি করতে পারে, সেটা আমরা দেখব যে পুলিশ কি অ্যারেস্ট করতে পারে। এটা একটা খুব বড় প্রশ্ন। তা পুলিশের ম্যাটার যখন জড়িয়ে থাকে সেখানে অ্যারেস্টের প্রশ্নটা আসে, তাহলে পুলিশ কি অ্যারেস্ট করতে পারে? যদি নন কগনিজেবল কেস হয় তাহলে কি হয়, পুলিশ তো অ্যারেস্ট করতে পারে না, আমরা জানি ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া পুলিশ অ্যারেস্ট করতে পারে না। এটা নিয়ে আমরা বহুবার আলোচনা করেছি বহু ভিডিওতে। তাকে কি করতে হয়, নোটিশ দিতে হয়। আর কগনিজেবল কেসের ক্ষেত্রে কগনিজেবল প্লাস পেটি, অর্থাৎ কিছু কিছু কগনিজেবল কেসও আছে, গুরুতর কেস আছে যেগুলো আবার পেটি কেস। বাজারের মধ্যে হঠাৎ করে মারামারি বেঁধে গেল, পুর দাঙ্গা বেঁধে গেল, লোকজন গাড়ি ঘোড়া সব আটকে গেল, এই ধরনের ব্যাপার। এটা কি, যদি পাবলিক নয়জেন্স তৈরি করা হয়, অর্থাৎ সার্বজনীন অসুবিধা তৈরি করা হয়, সেক্ষেত্রে কী হয়, রাস্তার মাঝে যদি হঠাৎ করে ঠেলা গাড়ি ফেলে রাখা হয়, একটা গাড়ি ফেলে রাখা হলো বা রাস্তার মাঝখানে এমন একটা জিনিস আটকে গেল যে লোকের লোকের ক্ষেত্রে প্রবলেম হচ্ছে, লোক যেতে পারছে না, অসুবিধা হচ্ছে, বা কি হঠাৎ করে জোরে জোরে মাইক চালাচ্ছে, মাইক চালিয়ে সারা সারা দুনিয়ার লোককে অসুবিধায় ফেলছে। ভালো জায়গা আছে সেখানে সেখানে কি হচ্ছে, জঞ্জাল ফেলছে, আবর্জনা ফেলছে, ফেলে এই সমস্ত করে কি হচ্ছে মানুষের ডিস্টার্ব করছে। তো এইগুলো সাধারণত কি কগনিজেবল কিন্তু পেটি। এই ক্ষেত্রে পাঁচশো টাকা পর্যন্ত জরিমানা হতে পারে, এক মাসের জেল হতে পারে। এই ক্ষেত্রে কিন্তু পুলিশ অ্যারেস্ট করতে পারে। এখানে পেটি কেসও কিন্তু দুই রকম হতে পারে, আমরা জানলাম নন কগনিজেবল এবং কগনিজেবল কিন্তু পেটি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কি হয়, গ্রেপ্তার ছাড়াই চার্জশিট দেয় এবং কি হয় অনেক এক্ষেত্রে অনেক সময় কি হয় পুলিশ গ্রেপ্তার করে না, ঠিক আছে। এক্ষেত্রে কি হয় পুলিশ নোটিশ অনেক ক্ষেত্রে দেয়। এবারে এই ক্ষেত্রে এইটা জিনিস যে আমরা আলোচনা করলাম, সেক্ষেত্রে আমাদের কি হলো না কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসছে। প্রথম কথা হচ্ছে যে জরিমানা আদায়, আমরা দেখলাম যে জরিমানা আদায় করে কে, কোর্ট। তাহলে প্রশ্ন হচ্ছে পুলিশ কি জরিমানা আদায় করতে পারে? না। যদি অন the spot হয় তাহলে পুলিশ জরিমানা আদায় করতে পারে, এবং সেটা একমাত্র কিসের ক্ষেত্রে না ট্রাফিক রুলের ক্ষেত্রে হয়ে থাকে। কিন্তু কেউ হয়তো তাস খেলছে, তাকে ধরে নিয়ে যাওয়া হলো, গিয়ে তাকে কি করলো, তার কাছ থেকে জরিমানা আদায় করে ছেড়ে দেওয়া হলো, এটা কিন্তু পুলিশ করতে পারে না। তাহলে জরিমানা আদায় করবে কে? একমাত্র কোর্ট করবে। এবং যদি জরিমানা আদায় করে তাহলে কি করতে পারে, নির্দিষ্ট আইন অনুসারে করবে এবং তাকে কি করবে, রিসিট দেবে। যদি কেউ রসিদ না দেয়, এমনি টাকা নিয়ে নেয় যে ঠিক আছে টাকা দাও ছেড়ে দিচ্ছি, যদি এমনি টাকা নিয়ে নেয় তাহলে সেটা কিন্তু অবৈধ এবং দুর্নীতি। এটা আমাদের এই জিনিসটা আমাদের মাথায় রাখা দরকার যে টাকা নিয়ে নিল অথচ রসিদ দিল না, সেটা অবৈধ এবং অবশ্যই সেটা সে দুর্নীতি করছে। এটা হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয় ছিল। তো অনেকেই পুলিশের ভয়ে সব কিছু মেনে নেয়, কিন্তু নিজের অধিকার জানা মানেই কিন্তু সুরক্ষা। পেটি কেস মানে কিন্তু সবসময় গ্রেপ্তার না। আপনি জানুন পেটি কেস সম্বন্ধে, অন্যদের বলুন। যদি এরকম ঘটনার আরও আইনি তথ্য চান তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই সচেতন হতে পারে। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।